দর্শক, বাঁধ ভেঙে লোকালয়ে প্রবেশ করছে পানি। যে দৃশ্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, কুমিল্লা গোমতী নদীর নিকটে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। কুমিল্লা, এই জায়গাটির নাম হচ্ছে কুমিল্লা বুড়িচং উপজেলার বুরবুড়িয়া। এখানে যেই বাসিন্দারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটি ছেড়ে চলে গিয়েছেন এবং যে দৃশ্য দেখতে পাচ্ছেন বাঁধ ভাঙার, সেটি কিন্তু একদম সরাসরি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। গত রাত 11টা বা 12টার দিকে কিন্তু এই কুমিল্লা গোমতী নদীর বুরবুড়িয়া যে বাঁধটি আছে সেটি কিন্তু ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে কিন্তু সবার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং আশেপাশে যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু নিরাপদ জায়গাতে চলে যান। এবং এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন, একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাড়ি রয়েছে। সেই বাড়ির বাসিন্দা যারা আছেন তারাও কিন্তু এই বাড়ি ছেড়ে চলে গিয়েছেন এবং এই চরের পানি এই গোমতী নদীর ওপারে যাওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে প্রত্যেকটা জায়গাতে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং বাড়িগুলো কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে গতকালকের মতো, যে চিত্র এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই চরের পানি, যে ঢেউ, উত্তাল ঢেউ, সেই ঢেউর কারণে কিন্তু এই মুহূর্তে বড় ধরনের একটি বিপদ সংকেতের ধারণা, আশঙ্কা করছে এখানে স্থানীয় যারা আছেন প্রত্যেকে। এবং আমরা রাত থেকে দেখেছি এখানে স্থানীয় যারা আছেন, চরের নিকটে যাদের বাড়িঘর ছিল তারা কিন্তু বাড়িঘর হারিয়ে কিন্তু তারা কিন্তু রাস্তার উপর অর্থাৎ চরের উপরে কিন্তু রাত্রি যাপন করেছেন।